আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। My name is Sakibul Hasan Sakib from Study Table Private Home. তো আজকে আমরা মূলত HSC ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের যে সমীকরণের অংশটুকু, সেই সমীকরণের সূত্রসমূহ সম্পর্কে আলোচনা করব। আমরা এই প্লেলিস্টে সাধারণত সকল ধরনের সিস্টেম পাবলিকেশনের যে 49টা অঙ্ক আছে সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই জায়গা থেকে এই সরলগুলার যে ধরনের সূত্র প্রয়োগ করা হবে বা সরলীকরণের যে নিয়মগুলা, আমরা মূলত সেই সূত্রগুলা সম্পর্কে একটু ধারণা নিব। এই সূত্রগুলা প্রয়োগ করেই এই 49টা আমরা প্লেলিস্ট আকারে একটার পর একটা ধারাবাহিকভাবে আপনাদের জন্য উপস্থাপন করেছি। তো এই জন্য আমরা এই সরলীকরণের যে সকল সূত্রসমূহ প্রয়োজন এইগুলা এখানে উপস্থাপন করেছি, যেন আপনারা এগুলা মুখস্থ করে পরবর্তীতে অঙ্কে যায় এগুলো প্রয়োগ করতে পারেন। একটা কথা মাথায় রাখতে হবে, সূত্র ছাড়া কিন্তু অঙ্ক করা ইম্পসিবল। আমরা যেরকম বীজগণিতের জন্য অনেক ধরনের সূত্র মুখস্থ করি, ঠিক একইভাবে এই অংশের জন্য আমাদের কিছু উপপাদ্য অনুযায়ী সূত্রগুলো মুখস্থ করতে হবে। মূলত এটা হলো বুলিয়ান উপপাদ্য আমরা বলি, যাকে আমরা আমাদের সহজতার জন্য বলে রাখি সূত্রসমূহ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সেই সূত্র সম্পর্কে ধারণা নেই। এখানে বুলিয়ান থিওরাম মানে বুলিয়ান উপপাদ্য। এই জায়গায় যদি আমরা খেয়াল করি, প্রথমে এই বুলিয়ান উপপাদ্য আছে 8 রকমের মৌলিক উপপাদ্য। প্রথম যে টপিক সেটা হলো কি, মৌলিক উপপাদ্যের 8টা সূত্র আছে। এখানে যদি আমরা লক্ষ্য করি, a plus a সমান হয় এ, দ্বিতীয় নাম্বারটা আছে a plus 0 সমান হবে এ, অর্থাৎ 0 যদি কোনো কিছুর সাথে যোগ আকারে থাকে সেটার কোনো মূল্য নাই। আবার একই রকম দুইটা জিনিস যদি যোগ আকারে থাকে তাও একটা লেখা যায়। অন্যদিকে 3 নাম্বারটায় আছে a plus 1, যদি কোনো কিছুর সাথে যোগ থাকে 1, অর্থাৎ a b c plus 1 থাকলো, যাই থাকুক না কেন যদি কখনো একটা অংশে 1 আসে তাহলে তার উত্তর আসবে আমাদের 1। আবার a plus a not, এটার উচ্চারণ কি not, N O T. তো এই a plus a not সমান আমরা লিখব কি 1। তো আমাদের এই সূত্রের প্রমাণ আছে, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ এগুলো প্রমাণ সহ দেখাবো যে এই a plus a সমান কীভাবে আসে বা এগুলো আসে। যেরকম বীজগণিতের সূত্রগুলো আমরা প্রমাণ জানি, ঠিক একইভাবে এইগুলারও কিছু গাণিতিকভাবে আমরা ব্যাখ্যা করে প্রমাণ নিয়ে আসতে পারি। অন্যদিকে গুণের কিছু ক্রিয়া আছে এই বুলিয়ান অ্যালজেব্রার, সেই গুণের ক্রিয়াগুলো হলো a into a সমান হয় a, a into 0, অর্থাৎ কোনো কিছু গুণ আকারে কিংবা যোগ আকারে যদি দুই বা ততোধিক জিনিস থাকে এটাকে একটা লেখা যায়। আবার শূন্য সাথে যদি কোনো কিছু গুণ করা হয় সেক্ষেত্রে সেই রাশির মান কি হয়ে যায় 0। অপরদিকে এ ইন্টু যদি 1 থাকে, কোনো কিছুর সাথে যদি 1 গুণ অবস্থায় থাকে তাহলে কিন্তু সেটার ভ্যালু নাই, কিন্তু যদি যোগ অবস্থায় থাকে তাহলে তার মান হয়ে যায় কি 1। তো গুণের ক্ষেত্রে 1-এর কোনো ভ্যালু নাই, আর যোগের ক্ষেত্রে 1 কিন্তু অবশ্যই 1ই থাকবে উত্তরে। অপরদিকে এখানে এ ইন্টু এ not সমান হয় কি 0, যেখানে এই আগেরটাতে ছিল কি এ প্লাস এ not সমান 1, এখানে প্লাস এখানে গুণ থাকার জন্য এটার মান হয়ে গেল কি 0।
এরপরে বিনিময় উপপাদ্যের দিকে আপনারা লক্ষ্য করতে পারেন। এই বিনিময় উপপাদ্যে এ প্লাস বি লেখা যে কথা, সমান দিয়ে আমরা বি প্লাস এ নিয়ে আসতে পারি। অন্যদিকে এ ইন্টু বি লেখা যে কথা, বি ইন্টু এ লেখাও একই কথা। এরপরে আমরা ডি মর্গানের যে সূত্রগুলা সেগুলো যদি লক্ষ্য করি, এই ডি মর্গানের সূত্র দুইটা এতবার আসছে, এতবার প্রয়োগ করতে হবে যে আপনারা একদম মানে মুখস্থ হয়ে যাবে তখনই। তারপরেও আমরা এখানে বেশ ভালো করে একটু লক্ষ্য করব। এখানে এক নম্বর যে সূত্রটা আছে প্লাসের উপরে হোল not, অর্থাৎ এ প্লাস বি তার উপরে হয় কি হোল not. তো আমরা এটা সহজে মনে রাখার জন্য প্রথমে লিখব হলো এ নট, প্লাসের জায়গায় দিব কি ইন্টু এবং লিখব কি বি not. অথবা আমরা এইভাবে মনে রাখতে পারি এ দিব প্রথমে, প্লাসের জায়গায় গুণ দিব, আর এখানে বি দিব, তার উপরে এই নট দুইটা ভেঙে দিব। দ্বিতীয় নাম্বারটা ছিল A into B whole not, ঠিক বিপরীত, এখানে যোগ থাকলে যদি গুণ হয়, এখানে গুণ থাকলে কি হবে যোগ, আর এ বি বসায় তার উপরে নট দুটো ভেঙে দিব। তো যে যেভাবেই পারি এগুলো মুখস্থ করবো। মূল কথা হলো A plus B whole not সমান হলো A not into B not, A into B whole not সমান হলো A not plus B not. অপরদিকে বিভাজন উপপাদ্য, এই বিভাজন উপপাদ্যে আমরা যদি প্রথমে লক্ষ্য করি এ এরপরে first bracket B plus C, এটা যদি থাকে আমরা এটা গুণ করতে পারি, একবার লিখতে পারি এ বি প্লাস আরেকবার লিখব কি এসি। সহজভাবে মনে রাখার জন্য ধরে নিলাম এটা গুণ। এরপরে এ প্লাস বিসি, এটা নিয়ে আমরা সরলে অনেক অঙ্ক করব। এই অঙ্কের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, যদিও সরলে এইভাবে আসবে না, একটু চেঞ্জ হয়ে আসবে। তো এইরকম যদি থাকে আমরা প্রথমে বসাবো এ প্লাস বি, এরপরে বসাবো এ প্লাস সি। এরপরে যদি আমরা লক্ষ্য করি তিন নাম্বারটা A plus A not into B, এটা দিয়ে সরাসরি মূলত আমরা এই সূত্র দিয়ে অঙ্ক করলে এই রাশির মানটাই পাওয়া যাবে। তো এটারও গাণিতিক ব্যাখ্যা আছে, আমাদের অঙ্কের সময় 2 নাম্বার 3 নাম্বার সরলে আমরা যে এই সূত্রটা পাবো আর কি। তো A plus A not into B যদি হয়, আমরা একবারে এই এ নট উঠাই দিয়ে আমরা লিখতে পারি এ প্লাস বি, এই নটের কোনো ভ্যালু নাই। এটা কীভাবে হয় আমরা অঙ্কেতে যাই ইনশাল্লাহ শিখে নিব। যদি থাকে এরকম A into B plus B not into C plus BC, সেই অনুযায়ী এখানে আমরা এ ইন্টু সি লিখে বি প্লাস সি, এটা কীভাবে হয় এটার আমরা প্রমাণ ইনশাল্লাহ দেখাবো। তো এটা অঙ্কেতে আসে না, মূলত আসে এই 2 নাম্বার সূত্রটাই বেশিরভাগ প্রয়োগ করতে হয়, আর 3 নাম্বার সূত্রটা এটারই একটা ফরম্যাট আর কি। এরপরে সহায়ক উপপাদ্যের দিকে যদি আমরা তাকাই, এ ডাবল not সমান হয় কি এ, অর্থাৎ কোনো রাশির উপরে যদি দুইটা নট থাকে সেই রাশির মান সেটাই হয়, অর্থাৎ ডাবল not থাকা না থাকা একই কথা। 2 নাম্বারটা A plus A into B, এখানে আমাদের যদিও কমনের কাজ করে অঙ্ক ব্যাখ্যা করা যায়, তো আমরা সহজেই মনে রাখতে পারি কমন নিলে এখানে 1 থাকে বি থাকে, 1 প্লাস বি। তো যেহেতু কোনো রাশির সাথে 1 যোগ অবস্থায় থাকলে উত্তর 1ই হয়, আবার 1-এর সাথে কোনো কিছু, আচ্ছা যাই হোক আমরা এই অংশ নিয়ে আমরা এখন ব্যাখ্যা না যাই, আমরা পরবর্তীতে অঙ্কের সময় যাব। এখানে আমরা শুধু মনে রাখি A plus A into B যদি থাকে তাহলে সেটা হবে এ। 3 নাম্বারটা আছে এ ব্রেকেটে আছে এ প্লাস বি, এরকম যদি থাকে এটারও প্রমাণ আমরা প্রমাণ করে ব্যাখ্যা করব। মূলত এগুলো অঙ্কের ফর্মেটে আসবে না, প্রমাণ করে এগুলো শেখার জন্য।
অনুষঙ্গ উপপাদ্য। অনুষঙ্গ উপপাদ্য কি, এখানে ব্রেকেট চেঞ্জ করা। দেখেন মূলত তাই A plus B plus C, A B plus C ছিল ব্রেকেটে, আমরা চাইলে ব্রেকেট আগে নিয়ে সরাই নিয়ে আসতে পারি, অর্থাৎ এ প্লাস বি রাইখা প্লাস সি বাইরে রাখতে পারি। গুণের ক্ষেত্রেও সেমভাবে ব্রেকেট আগায় নিয়ে আসতে পারি। এরপরে এই অন্যান্য উপপাদ্য আমরা যেগুলো, একটা হলো এক্স অর গেট মূলত, আর একটা হলো এক্স নর গেট। এটা দিয়ে অনেকটা সূত্র আসে, তো এই জন্য আমরা এটার নাম দিছি অন্যান্য উপপাদ্য, যেটা মূলত গেট। তো একটা হলো এক্স অর গেট আর একটা হলো এক্স নর গেট। তো A X or B, X or, তো এ এক্স অর বি সমান আমরা লিখতে পারি A not B plus A B not, আবার A X or B whole not সমান দিয়ে আমরা লিখতে পারি A not into B not plus A B. তো এটা মূলত এই যে বইয়ের অঙ্কই আছে এরকম, যে এই সূত্র দিয়ে এটা প্রমাণ করো, 49 নম্বর অঙ্ক সম্ভবত। তো সেই অঙ্কে আমরা যখন ধারাবাহিকভাবে আলোচনা করবো এগুলো বোঝা যাবে। এগুলো মূলত গেট থেকে, এটা অন্যান্য উপপাদ্য আমরা এমনি একটা জাস্ট নাম দিছি। এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো সরলীকরণের লক্ষণীয় বিষয়। এর মধ্যে প্রথমেই যেটা হয় সেটা হলো সূত্র। অর্থাৎ সরল করতে গেলে আমাদের প্রথমে মাথায় রাখতে হবে যে সূত্র হবে কিনা। এখন কখন সূত্র হবে, যদি সূত্র না হয়, আচ্ছা আমরা পরে আসতেছি। প্রথমে খেয়াল করতে হবে সূত্র, তা যদি না হয় আমাদের করতে হবে গুণ। গুণ যদি অঙ্কে না থাকে তখন আমাদের চিন্তা করতে হবে কখন। এখন সূত্র কখন হবে? সূত্র তখনই হবে তখন যখন দেখবো আমরা দুই বা ততোধিক রাশির উপরে এরকম হোল not দেওয়া আছে, অর্থাৎ A plus B whole not, অথবা গুণের ক্ষেত্রেও থাকতে পারে, অর্থাৎ ডি মর্গানের যে সূত্র দুইটা আছে এইটা আছে কিনা। তো এইখানে দেখতে পাচ্ছি A plus B whole not, এটা সমান আমরা ডি মর্গানের সূত্র জানি A not into B not, আবার A into B whole not সমান কি A not plus B not. তো প্রথমে আমরা খেয়াল করবো এই ডি মর্গানের যে সূত্রগুলো আছে এই ফর্মেটে দুই বা ততোধিক রাশির উপরে হোল not আছে কিনা। যদি থাকে তাহলে আমরা ধরে নিব ওই লাইনে কি হবে, সূত্র হবে। যদি তা না থাকে তারপরে আমরা খেয়াল করবো এই অঙ্কে কোথাও গুণের ফর্মেট আছে কিনা। তো আমরা গুণ কিভাবে বুঝবো, যখন দেখবো এই যে এরকম ব্রেকেটের অংশ দেওয়া আছে, অর্থাৎ এ দিয়ে দেখা যাচ্ছে এগুলো গুণ করা যায়, তাহলে এ ইন্টু এ একবার, এই যে সূত্র অনুযায়ী বিভাজনের এক নম্বর, অর্থাৎ এ বি প্লাস এসি, ঠিক একইভাবে এখানে এ এ প্লাস এসি। আবার যদি এরকম থাকে এ বি, এটাই তো এটা নাকি, তাহলে এ বি প্লাস এসি। তো যদি এরকম ব্রেকেটের মধ্যে কোনো কিছু থাকে, অর্থাৎ গুণ করার মতো অবস্থা থাকে, তাহলে আমরা দ্বিতীয় নম্বরে কী করবো, সেটা গুণ করব। আর যদি তা না হয় তখন আমরা খেয়াল করব কি কমন যায় কিনা। যখন দেখবো যে এখানেও একটা রাশি এখানেও একটা রাশি সেম জিনিস, নট থাকলে এই পাশেও নট আছে, কিংবা শুধু অক্ষর যেটাই থাকুক, যদি দেখা যায় যে মিল আছে যুগের ক্ষেত্রে, তখন ওইটাকে আমরা কমন নিতে পারি। যেমন এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে দুইটার ক্ষেত্রে যদি এ কমন নেই, এখানে থাকে কি বি মাঝখানে প্লাস, এবং এখানে থাকে কি সি, এই হলো কমনের নিয়ম। এখন যদি এরকম থাকে A A plus A B, তখন আমরা এ এ থেকে একটা এ যদি কমন নেই, তারপরে কি থাকে এ চলে গেলে বি। মূলত এটা যদি আমরা সূত্র করতে সরল যখন করবো তখন এ এর মান হয়ে যাবে এ, এরপরে এ যদি কমন নেই এখানে হবে ওয়ান প্লাস বি, উত্তর আসবে কি এ। তো এগুলো যেটা আমরা এই যে এখানে এসে বলতে চাইছিলাম মূলত এই দুই নম্বরে, তো ওইদিকে আমরা এখন না যাই, সেই প্রমাণটা মূলত এই যে সহায়ক দুই নম্বর যেটা আমরা বলতে চাইছিলাম এইখানে এইভাবে কিন্তু প্রমাণটা হয়ে যাবে। তো আমরা এই নেক্সট পার্টগুলা ইনশাআল্লাহ এই পর্যায়ক্রমে আলোচনা করব। তো এই ছিল মূলত আমাদের এই যে সূত্রগুলা এগুলা। তো এখানে যদি আমরা আরেকবার লক্ষ্য করি কোন জিনিসগুলা বারবার লাগবে, এক এই মৌলিক উপপাদ্যের যে আটটা আছে এগুলা মুখস্থ রাখতে হবে। এরপরে আসবে বেশিরভাগ ডি মর্গানের সূত্র, এই দুইটা, তাহলে মোট টোটাল কয়টা হলো 10টা, এই 8টা আর হলো 2টা, তাহলে কয়টা হলো 10টা। এখান থেকে মূলত এই 2 নাম্বারটাই আমরা যদি ধরি তিনের ফরম্যাটেই আসবে, কিন্তু আমরা করব দুইয়ের ফরম্যাটে বেশি, মূলত এটাই হবে অঙ্ক। তাইলে এখানে আমরা একটা ধরে রাখতে পারি, অর্থাৎ এ প্লাস বিসি, যার সমান কি একবার এ প্লাস বি একবার এ প্লাস সি, তাহলে আমাদের আসলে হলো মাত্র 11টা। এরপরে এ ডাবল not সমান এ, এই ফরম্যাটটা অনেকবার আসবে, তো আমাদের হলো মাত্র কয়টা 12টা। আর এই যে এই ফরম্যাটটাতে দুই একটা অঙ্ক আসে উপপাদ্যের, তাহলে আমরা যদি এই দুইটা সহও নেই তাহলে মূলত আমাদের 14টা। তো এই 14টা সূত্র যদি মনে রাখি, কোনটা কোনটা 14টা, মৌলিক উপপাদ্যের 8টা, ডি মর্গানের 2টা, এখানে বিভাজনের 2 নাম্বারটা, এখানে সহায়কের 1 নাম্বারটা এবং অন্যান্য উপপাদ্যের এই দুইটা। এই দুইটা যদি আমরা খেয়াল করি মোট 14টা বা সামথিং, এই কয়েকটা মুখস্থ করলে কিন্তু আমাদের মোটামুটি হয়ে যাবে। অবশ্যই সরলের লক্ষণীয় বিষয়, যদিও আমরা প্রত্যেকটা অঙ্কে এগুলো বলে বলে দিব, তারপরেও আমরা আবার বলতেছি, প্রথমে যদি হোল নটের অবস্থায় থাকে তাহলে বুঝতে হবে সেটা সূত্র, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে গুণ যায় কিনা, আর যদি তাও না যায় তাহলে আমরা দেখব কি কমন যায় কিনা, অর্থাৎ কোনো রাশির সাথে কোনো রাশির মিল আছে কিনা। এমন অবস্থায় আমরা কিন্তু সরল করে যাব। যখন দেখবো যে নাই আছে আমাদের কোনো সূত্র, না পড়ে সেখানে কোনো গুণ না যায় কমন, সেই লাইনে আমরা দিব কি উত্তর। তো এই ছিল এই যে তৃতীয় অধ্যায় বুলিয়ান উপপাদ্যর যে অংশটা সরলীকরণ, গেট করতে গেলে সরলীকরণ, তো সেটাই মূলত আমরা আজকে আলোচনা করলাম। আপনারা এই জিনিসটা স্ক্রিনশট রেখে দিয়ে ওই অঙ্ক যখন করবেন তখন এই কয়েকটা সূত্রই বা এই কয়েকটা 14টা যে আমরা বললাম সেগুলো নিয়ে যদি আপনারা অঙ্ক শুরু করেন ইনশাল্লাহ ইজি মনে হবে। তো আমাদের অঙ্কর দিকে যান, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করব। ততদিন সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।